হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা, চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো অনেকটা মাস, মানে অনেকটা মাস না, দু তিন মাস, আর তার মাঝখানে একদিন দুদিন রান্না করেছি, কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি নানা ঝামেলার জন্য। আর যেহেতু একা একা ভিডিও শ্যুট করতে হয়, রান্নার ভিডিও যাই বলো, তো বাঁ হাতে ফোন ধরে ডান হাতে রান্না করি। আমি স্ট্যান্ড লাগিয়ে, আমাদের রান্নাঘর তো সেরম নেই, সিঁড়ির তলায় বাপের বাড়িতে আর সেমন স্ট্যান্ডটা ঠিক মতো রাখার জায়গা নেই বলে আমাকে এই জন্য হাতে ধরে ধরেই ভিডিও করতে হয়। তো আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা, আর হচ্ছে ইলিশ মাছের ছোট্ট ইলিশ মাছ, আলু, সরি সরি আলু না, কাঁচকলা আর বেগুন দিয়ে ঝোল, কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে। তো এই রান্নাগুলো সবই মায়ের থেকেই শেখা। আর মা নেই, মা আমাদের জীবন থেকে চলে গেছে আজকে আড়াই বছরের ওপরে হয়ে গেল। তো কোথা দিয়ে যেন দিন চলে যাচ্ছে। আর তোমাদের সাথে এতদিন ভিডিও বানাই, আমার কিছু ভিডিও হয়তো পাবলিসিটি হয়ে যায়, কিছু ভিডিও ঠিকমতো রিচ আসে না, তা নিয়ে আমার না কোনো দুঃখ নেই, কখনোই ছিল না, কোনো দুঃখ নেই। ফেসবুক নিয়ে সেরকম মাতামাতি, আমার ফেসবুকে সত্যি কথা বলতে প্রথমে তো ভিডিওটা আমার ভীষণ একটা শখ ছিল, ভীষণ একটা ভালো লাগার জায়গা, তো সেই জায়গা থেকে আমার স্টার্টিং। তারপরে হ্যাঁ, আর্নিং পেয়েছি, বলবো না, পেয়েছি কিছু কিছু আর্নিং, মানে এই ফেসবুকের আর্নিংয়ের আশা করলে তার জীবন চলবে না। কেন দেখো, যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার তাদের কথা আলাদা, আমরা ছোটোখাটো, আমরা কর্ম করি, কর্মের মাঝখানে ভ্লগ বানাই ছোটো, যে যেরম দেখাতে পারি। তো এই দু মাস তিন দু মাস ধরে তো হয়ে গেল, মানে তিন মাস হয়ে গেছে আমি ঠিকঠাক ভিডিও পোস্ট করি না। কেন আমার শরীর এতটাই খারাপ ছিল, তোমরা জানো, মানে এতটাই খারাপ ছিল, এখনও যদি মানে বেশি একটু হাইপার হই, একটু হাত পার মধ্যে মানে কেমন উইকনেসটা এখনও যায়নি শরীরের। তো তার মধ্যে কিছু ঘটনা আবার হয়ে গেল রিসেন্ট, তো তোমরা তোমাদেরকে জানোই। তো দেখো, তারপরে আমি ইলিশ মাছটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছিলাম সর্ষের তেল দিয়ে। আর দেখো তেল কতটুকুনি দিয়েছে, আর মাছটা এতটা তেল বেরিয়েছে পুরো কড়াই একদম মানে ভরে গেছে। তো যাই হোক, এই মাছের ঝোলটা করবার বোন নেই, দিদি বাড়ি গেছে, ছেলে আর বোন আজকে আসবার, মনটা আরও খারাপ লাগছে, ছেলে নেই বাড়িতে, মানে আমার বোর লাগছে। তো এই বোন আসলে পরে ওরা যেহেতু গেছে, তো পুজো তো শুরু হয়ে গেছে, আর পুজোয় তেমন আমি কিছুই কেনাকাটা করিনি, কেন শরীর একদম ঠিক ছিল না। আর পুজো দেখতে দেখতে চলে আসলো, একদম পুজোটা এত কাছে। আর হচ্ছে তোমাদের সাথে একটা কথাই শেয়ার করব, পুজোর পর থেকে যে ক্লাউড কিচেনটা ওপেন করব ভেবে রেখেছি, মানে আগেই করতাম, যেহেতু আমি একটু অসুস্থ হয়ে পড়ি তার জন্য আর আমি বুঝতে পারিনি। দেখো, নিজেকে ধ্যান না দিতে দিতে এমন একটা জায়গায় মানুষ চলে যায়। তো মানে আমি ঠিক মতো খেতাম না, দুটো আড়াইটা তিনটে অবধি না খেয়ে থাকতাম সকাল থেকে। তারপরে রাগ অভিমানে শুধু খাওয়ার ওপরেই অভিমান, মানে আমি দেখতে অনেক হেলদি, কিন্তু আমার ভেতরে মানে সেই খাওয়া দাওয়া, সেই যে বলে না মোটা মানুষরা নাকি অনেক খায়, অনেক কিছু করে, কিন্তু বিশ্বাস করো যারা আমার ক্লোজ আছে তারা জানে যে তুমি এই কটা ভাত খাও, এইভাবে চলো, হ্যাঁ এরমই আমি। তো আমি এটাই ভাবি যে দেখো আমি যেভাবে লাইফস্টাইল লিড করেছি ছোটোর থেকে, আমার মা আমাদের একটা জিনিসই শেখাতো যে বাবা দেখো যদি মানে আমরা মানে কি বলবো ভাতে মাছে বড়, মানে আমার মা এই যে মাছ ভাজা করছি, এরকম মাছ ভাজা করতাম, মা আমাদেরকে মাছ ভাজা বেগুন ভাজা এসব দিয়ে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিত। তো আমার সময় যখন আমি স্কুলে পড়ি তখন খাওয়ার তো মানে শুরু হয়নি, মানে এমনি কিছুই ওরম হতো না। যেই আমি গার্লসে গেলাম তখন দেখলাম প্রাইমারি স্কুলে আর খাওয়া স্টার্ট হলো যখন আমি ফাইভে উঠলাম। তারপরে যখন আমি এইটে উঠি, মানে এইটে যখন আমি উঠি তখন ফাইভদের গার্লস স্কুলে, মানে আমরা যে স্কুলে পড়তাম তখন খেতে দিত। তো মাঝে মাঝে স্কুলেও এক দুদিন খেয়েছি। তো যেহেতু বাড়ির থেকে এরম মা মাছ ভাজা আলু ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে পাঠাতো, ভাতই খেয়েছি বড়, ছোটোর থেকে বড় হয়েছি ভাত খেয়ে, ভাত ছাড়া তেমন কিছু খেতাম না। এখনও তাই, এখন বলে ভাত ছেড়ে দিতে, কিন্তু ভাতটা না খেলে মাথা ঘোরে হাত পা কাঁপে, এই হচ্ছে ব্যাপার। তো মা আমাকে, আমাদেরকে মানে বোনদেরকে মা বলতো, আমরা খুব অন্যরকমভাবে বড় হয়েছি। আমি ছোটো থেকে কীভাবে বড় হয়েছি, মানে ঘুম থেকে উঠেই আমাদের একটা পরিবেশটাই আলাদা ছিল, মানে আমাদের অনেক রান্নাবাটি ছিল, অনেক খেলার জিনিস ছিল। আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, পুকুর পাড় ছিল, পুকুর পাড়ে পুকুরে গিয়ে স্নান করতাম, পুকুরের মাটি তুলে আমরা পুকুরের মাটি দিয়ে পুতুল বানাতাম, তারপরে আমরা খেলনা বানাতাম, মাঠে খেলতাম আর রান্নাবাটি দিয়ে খেলতাম, বাজার করতাম, মানে গাছের পাতা, ঠিক আছে। তারপরে একদিন তো আমার একটা ছোট্ট উনুন বানিয়েছিলাম, সেই উনুনে পাটকাঠি দিয়ে সত্যিকারের চা করেছি, মানে লুকিয়ে এসে। রান্না করতে এত ভালোবাসতাম বন্ধুরা, বিশ্বাস করবা না, আমি কত ছোটো থেকে রান্না শিখেছি। আর মাকে বলছি, মা এত ছোটো বয়সে বিয়েটা করে নিলাম। মা বলছে একদিকে ভালো হয়েছে বাবা, বিয়েটা করে নিয়েছিস, তার জন্য তো আমার ঢঙ্কাকে পেয়েছি, মানে আমার ছেলে। তো এখন সত্যিই ভাবি আমার মা তো এত ছোটো বয়সে চলে গেল আমাদের ছেড়ে, তো হয়তো বোনের বিয়েটা মা দিতে পারলো না, সেটা আমাদের দায়িত্বের ওপরে রয়েছে। আর তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি, আমি ভ্লগ বানাই, যাই বানাই যাই করি, আমি তোমাদের সাথে সুখ দুঃখ সবটাই আপডেট দিয়েছি। এই কষ্টের মধ্যেও কিন্তু তোমাদের জানিয়েছি যে আমার এতটা শরীর খারাপ। তো সেই ছোটোবেলার দিনগুলো না ভীষণ মিস হয়, মিস করেছি। যখন মানে ঘরে শুয়ে থেকে, আমি না কোনোদিন ঘরে থাকতাম না, শুধু লাঠি দিয়ে মা বাবা সবাইকে নিয়ে আসতো, ঘরে থাকিস না তোরা, কোন বাচ্চা এরম বাইরে ঘোরে। আর এখন মানে টেনে হেঁচড়ে নিয়ে গেল, আমি বাইরে যাই না, মানে এটাই হয় জীবন। আর আমার ছেলেকে তো কার সাথে খেল, মানে এখন তো মাঠে ঘাটে রাস্তাঘাটে সাপে উৎপাত, মানুষের উৎপাত, মানুষের মানসিকতা নষ্ট, কার সাথে খেলতে দেবো, কার সাথে মিশতে দেবো। মানে আমাদের বেলায় ছেলে মেয়ে আমরা কোনো ভেদাভেদ ছিল না, মানে দাদা ভাই সব রকম, তার মধ্যে দিয়ে ব্যতিক্রম হয়ে যেত, কেউ প্রেম প্রীত করে ফেলতো, সেটা তো ডেফিনেটলি হওয়ারই কথা না। তো এইরকম ছিল আমাদের পরিবেশটা। আর এখন আর এই পুজো আসলে উফ আনন্দ কাকে বলে, মানে পনেরো কুড়ি দিন আগে থেকে পড়াশোনা পুরো বন্ধ, ঠিক আছে, বোম ফাটাচ্ছি, বাজি ফাটাচ্ছি, ঠিক আছে, প্যান্ডেলে গিয়ে বাঁশের মধ্যে ঝুলছি, কি না করেছি আমরা। আর এখন দেখো মানে পুজো কখন কোথা দিয়ে আসছে, সোশ্যাল মিডিয়ার ভিড়ে পুজো যেমন পুরো আপডেট হয়ে গেছে, মানুষ এতটাই আপডেট হয়ে গেছে, তার সাথে মানুষ হিংসুটিও হয়ে গেছে, মানুষের বিহেভিয়ারও খারাপ হয়ে গেছে, মানুষের মাইন্ড পুরো নষ্ট। কিন্তু হ্যাঁ, সোশ্যাল মিডিয়া একটা আবার ভালো হয়েছে, আমরা অনেক দেশের মানুষের সাথে পরিচিত হয়েছি, অনেক ভালো মানুষের ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, সেটাও কিন্তু ফেলনা না। কিন্তু ক্ষতিটাই বেশি হয়েছে, মানে আমাদের যে প্রকৃতির সাথে যে মিলটা ছিল সেটা আমরা অনেক হারিয়ে ফেলেছি। তো যেমন আমার বাচ্চাকে আমি মিস করি, হ্যাঁ ওকে আমি মাঠে ঘাটে কোনো জায়গায় নিয়ে যাই না, কেন যেখানে সেখানে দুর্ঘটনা, ভয়ে প্রাণ লাভ, মানে প্রাণের মধ্যে সময় কাঁপে, কী হচ্ছে না হচ্ছে এটা ভাবি সব সময়। তো আমাদের বেলায় কী ছিল, কোথায় কত ছোটো বয়সে আমরা কোথা দিয়ে ঘুরে বেড়াতাম, আগানে বাগানে, মানে কিছু কখনো মানে আর মার খেতাম, মার কাছে মার খেতাম, পুকুরে গেলে এক ঘন্টা দু ঘন্টার আগে চুবানো থেকে উঠতাম না। বলে না যে মানুষের জীবনের যে কি পরিবর্তন, এই পরিবর্তনটা যে কোথা থেকে হয়ে যায়, মানে ভাবা, তোমাদেরকে কি বলবো, মানে ভাবলেই যেন কেমন লাগে। এক এক সময় না ভীষণ মিস করি আমার ছোটোবেলাটাকে। তো তোমরা কারা কারা আমার মতন ছোটোবেলা মিস করো অবশ্যই কমেন্টে জানিও। চলো ভিডিওটা আমার কমপ্লিট, মাছের ঝোল আর শাপলা রান্না করেছি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। তোমরা সবাই ভালো থাকো, টাটা।